আজকের ব্রেকিং নিউজ, এবার সন্তানের সাথে অপুকেও দিলেন সারপ্রাইজ। ঢালিউড কিং শাকিব খানের ছেলে জন্মদিনে ঘটে গেল এক চরম বড় ধামাকা। জয়কে গিফট দেওয়ার পাশাপাশি সাবেক স্ত্রী ও জয়ের মা অপু বিশ্বাসের হাতেও তুলে দিলেন একটি দামি ডায়মন্ডের রিং। এই মুহূর্তে শোবিজ অঙ্গনে এখন শুধু এই ঘটনা নিয়েই আলোচনা।
অপুর সাথে সিরিয়াসলি অনেকদিন শুটিং হয়নি। আমাকে মেকআপ করছে আর বলছে
জয়ের জন্মদিন ঘিরে সাকিব ও অপুর সাথে আবার ঘটে গেল এক দারুণ ঘটনা। কেক কাটার পর জয়কে সাকিব উপহার দেন দামি খেলনা ও গিফট বক্স। সবাইকে অবাক করে দিয়ে সাকিব হঠাৎ অপুর হাতের দিকে এগিয়ে দেন ছোট্ট একটি বক্স। বক্স খুলতেই বেরিয়ে আসে ঝকমকে ডায়মন্ড। উপস্থিত সবার
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি
সামনে তখন বিস্ময়কর উচ্ছ্বাসে যেন খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলেন অপু বিশ্বাস। অপু আমার সন্তানের মা, এভাবেই সাকিব বলেছেন। জয়কে সবচেয়ে বেশি যত্ন করেছে সেই, তাই আজকের দিনে জয়কে গিফট দেওয়ার পাশাপাশি অপুকেও আমি সম্মান জানাতে চেয়েছি।
অনেক টাকা দিয়ে গেল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে গেল, সে সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে।
এই কথাটা বলে। হ্যাঁ, বাইরে ঘুরতে গেল, রাইট। ও
সো আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা।
তার এই আবেগঘন কথায় মুহূর্তে চারপাশে করতালি বেজে উঠেছে। অপুর চোখে তখন জল, তবে মুখে হাসি। তিনি বললেন, এতদিন পর এমন কিছু আশা করিনি। জয়কে নিয়ে আমাদের সম্পর্কটা সবসময় বিশেষ ছিল। আজকে সাকিব যা করলো সেটা আমার জীবনের অন্যতম সুন্দর মুহূর্ত।
শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে এরকম কোনো লগ্নি গল্প বা ডিরেক্টর তৈরি হয়, আমার জায়গা থেকে কোনো প্রবলেম নেই। আমি।
উপস্থিতি সবাই সেই দৃশ্য মোবাইলে বন্দি করে ব্যস্ত হয়ে পড়েন সবাই। এই খবর মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। ভক্তরা লিখেছেন, সাকিব অপু একসাথে থাকুক, জয়ের জন্য তারা আবার পরিবার হোক। জন্মদিনের আনন্দের পাশাপাশি ভক্তদের হৃদয়ে জেগে ওঠে নতুন আশা। প্রিয় দর্শক, সাকিব অপুর এই মুহূর্ত দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর জয় ও অপুর জন্য শুভকামনা জানাতে যেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।